হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের ঘূর্ণিঝড় রেমালের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সরাসরি কলকাতাতেই আঘাত হানবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় remal, এমনটাই সরাসরি আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই ঘূর্ণিঝড় রেমালকে নিয়েও সতর্কবার্তা জারি করা হয়েছে। কলকাতায় আছড়ে পড়লে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা শহর থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পাশাপাশি বাংলাদেশেও প্রচুর পরিমাণে ধ্বংসলীলা চালাতে পারে এই ঘূর্ণিঝড় remal, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় remal এই মুহূর্তে অভিমুখ কিন্তু কলকাতার দিকেই রয়েছে। তবে সুন্দরবন দিয়ে, দীঘা দিয়ে এই ঘূর্ণিঝড় প্রবেশ করবে 26 তারিখ এবং 27 তারিখেই এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে ওড়িশায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা তো বটেই, হাওড়া, হুগলি থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে বর্ধমান, নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। এমনকি উত্তরবঙ্গের দিকেও এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে আমরা দেখতে পারবো 29 তারিখ নাগাদ, অর্থাৎ 28 থেকে 29 তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকেও এই ঘূর্ণিঝড় কিন্তু বাঁক নিয়ে প্রবেশ করবে। উত্তরবঙ্গেও কিন্তু তাণ্ডব চালাবে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় remal. তো বুঝতেই পারছেন 25 তারিখ থেকেই ঘূর্ণিঝড়ের প্রভাব উপকূলের জেলাগুলিতে পড়তে শুরু করবে এবং পাশাপাশি 26 তারিখে ঘূর্ণিঝড় remal উপকূলে প্রবেশ করবে। কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে। তারপর বাঁক নিয়ে এই ঘূর্ণিঝড় remal ক্রমশ উত্তরের দিকে প্রবেশ করবে। এর প্রভাবে গোটা বাংলাদেশ দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে ময়মনসিংহ, রংপুর, কালাই থেকে শুরু করে সমস্ত জায়গায় বাংলাদেশের লণ্ডভণ্ড হওয়ার পরিস্থিতি রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো বুঝতেই পারছেন কতটা মারাত্মক এবং কতটা ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিতে চলেছে এই ঘূর্ণিঝড় remal. তবে জিএফএস মডেল বলছে এই ঘূর্ণিঝড় রেমালের যে শক্তি সেটা কিন্তু আরও কিছুটা বাড়তে পারে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় remal ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে প্রায় 160 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়বে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর হাওয়ার গতিবেগ থাকবে প্রায় 100 থেকে 160 কিলোমিটার। তো বুঝতেই পারছেন কতটা বিপজ্জনক হতে চলেছে ঘূর্ণিঝড় remal.
আমফানের স্মৃতি উস্কে দিয়ে এই ঘূর্ণিঝড় remal ক্রমশ কিন্তু উপকূলের দিকেই এগিয়ে চলছে। তো আশা করি আপডেটটি আপনারা বুঝতে পারলেন যে এই ঘূর্ণিঝড় remal ঠিক কোন পথে যাচ্ছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব আরও বিশালভাবে পড়তে চলেছে, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।